কাজে আপনি আমি যা কিছু করতেছি সব রেকর্ড হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার সমস্ত কার্যকলাপ, তোমার সমস্ত কর্মলিপি তোমার গলার মধ্যে আমি এমন একটা টেপ রেকর্ডারের ব্যবস্থা করে দিয়েছি, তুমি যা যা করতেছো ওখানে সব মুহূর্তের ভিতরে রেকর্ড হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আমরা যা যা করতেছি সব রেকর্ড হচ্ছে। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার সমস্ত কার্যকলাপ তুমি যা যা করতেছো সব কিছু মুহূর্তের ভিতরে রেকর্ড হচ্ছে, সব কিছু মুহূর্তের ভিতরে রেকর্ড হচ্ছে। কোরআনে কারীমের অন্য জায়গায় আল্লাহ বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার ডানে, তোমার সামনে, তোমার বামে, তোমার পেছনে, তোমার সামনে, অর্থাৎ সর্বত্র আমার ফেরেশতারা তোমাদেরকে ঘিরে আছে, মনিটরিং করতেছে। তোমরা যা যা করতেছো সব মুহূর্তের ভিতরে তারা ক্যাপচার করতেছে। এগুলো কিয়ামতের দিন আল্লাহ সব বান্দার সামনে হাজির করবেন, সব আল্লাহ বান্দার সামনে হাজির করবেন। হাজির করে দিয়ে আল্লাহ নিজেই ঘোষণা দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবেন, বান্দা, আজকে তোমার কর্মলিপি, তোমার কার্যকলাপ, অর্থাৎ তুমি যা যা করেছো সব তোমার সামনে হাজির করে দেওয়া হয়েছে। কাজেই আজকে তোমার নিজের হিসাব নেয়ার জন্য তুমি নিজেই আজকে যথেষ্ট হবে। কাজে আমাদের হিসাব নেওয়ার।